ধার দেনা করে গড়া এক ফালি বাড়ি, যার ইটের গাঁথুনির ওপর এখনো চাপেনি পলেস্তারার প্রলেপ। দরজা ঠেলে ঘরে উকি দিলেই বোঝা যায় এ সংসারে নুন আনতে পান্তা ফুরুই। অথচ গৃহকর্তা নাকি মাসিক ছত্রিশ কোটি টাকা টার্নওভারের কোম্পানির মালিক, আর ফাঁকি দিয়েছেন আট কোটি টাকা GST. অভিযোগ শুনে প্রথমে নিজেও বিশ্বাস করতে পারেননি ওই গৃহকর্তা। অবশ্য পরে বিষয়টি খোলসা হয় তার কাছে। বুঝতে পারেন তার নামে কেউ বা কারা খুলে ফেলেছেন কোটি কোটি টাকা ব্যবসা করার কোম্পানি, আর যাতে ব্যবহার করা হয়েছে ওই ব্যক্তির তথ্য। যদিও পরবর্তীকালে অভিযানে আসা GST আধিকারিকরাও বুঝতে পারেন ফাঁদে পড়েছেন যুবক, কারণ আট কোটি টাকা GST ফাঁকি দেওয়া তো দূরহস্ত, আট হাজার টাকার যৎকিঞ্চিত বেশি তার মাসিক বেতন। ফলে আপাতত তাকে এইভাবে প্রতারিত হওয়ার জন্য অভিযোগ দায়ের করার নিধান দিয়েই ক্ষান্ত হয়েছেন GST আধিকারিকরা। ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত খাটোড়া এলাকায়। বছর চৌত্রিশের কার্তিক রুইদাস পেশায় কারখানা শ্রমিক। বাড়িতে তার দুই শিশু সন্তান ও স্ত্রীকে নিয়ে কোনো প্রকারে সংসার চালান। গত বারোই জুন তার মোবাইলে ফোন করেন GST দপ্তরের আধিকারিকরা। তার বাড়ির লোকেশন জেনে শটান পৌঁছে যান ছজনের একটি দল।
এই হচ্ছে খাটোড়ার পূর্বপাড়ার কার্তিক রুইদাসের বাড়ি। গতকাল এই বাড়িতেই একেবারে GST দপ্তর থেকে ছজন আধিকারিক তারা কিন্তু কার্তিক রুইদাসের বাড়িতে আসেন এবং তাকে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে।
করেছে। ফোন করে বলছেন আপনি কার্তিক রুইদাস কোথায় আছেন, আপনি যেখানেই থাকুন আপনি চলে আসুন, আমরা GST ডিপার্টমেন্ট থেকে এসেছি, আপনি যেখানেই আসুন মানে চলে আসুন। এবার বাড়ি থেকেও আমাকে ফোন করে, এবার এরাও ঘাবড়ে গেছে, এবার আমাকে বলছে যে তুমি যেখানেই আছো চলে আসো। এবং আমি কাজ করতে করতে কাজ ছেড়ে সঙ্গে সঙ্গে বাড়ি চলে আসি। আসার পর আমি ঢোকার সাথে সাথে আমাকে বললো যে তোমার মোবাইলটা দাও। তো মোবাইলটা ওরা নিয়ে নিল। নিয়ে নেওয়ার পর যা যা দেখবার দেখেছে, তারপর আমাকে কোশ্চেন করছে যে তোমার নামে একটা কেডি এন্টারপ্রাইজ কোম্পানি আছে যেটা, এবং তোমার নামে GST আছে, তোমার মাসে টার্নওভার হয় ছত্রিশ কোটি টাকা এবং সাত কোটি টাকা তোমার GST বাকি আছে, সেই সূত্রে তোমার বাড়িতে আসা। এবং ঠিক আছে, আমি বললাম দেখুন স্যার আমার বাড়িঘরদোর এই অবস্থা, ঠিক আছে, আমি খেটে খাই, জালাল কমপ্লেক্সে কাজ করি, আমার সমস্ত কিছু আপনি ডিটেলস দেখে নিন, আমার নামে কোনো কিছু কোম্পানি নেই, ঠিক আছে, কোনো কিছু আমার সাথে তাহলে Fraud হয়েছে স্যার। তো বলার সাথে সাথে ওরা আমাকে জিজ্ঞেস করে যে তুমি পয়সার বিনিময়ে কোথাও কিছু ডকুমেন্টস বিক্রি করেছো কি না। আমি বললাম না স্যার, খেতে পাই না পাবো, কিন্তু আমি কোথাও ডকুমেন্টস বিক্রি করিনি। স্যালারি মাসে আমি নয় থেকে দশ হাজার টাকা মানে তাতেই সংসার চলে আমার।
তাতে সংসার চলে। কে কে আছে আপনার পরিবারে?
আমার পরিবারে আছে মেয়ে, মেয়ে ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে, ঠিক আছে।
কত বয়স?
হ্যাঁ, ছেলের এই সবে এক মাস দশ দিন বয়স।
বলছি ওরা কতজন এসেছিল অফিসে?
ওরা ছজন এসছিলো, প্রায় দেড়টা দেড়টার সময় ওরা এসছে, আমি দুটোর সময়, দুটো থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ওনারা ছিল।
আচ্ছা, কতক্ষণ ধরে আপনাকে জেরা করল? আচ্ছা, আতঙ্কে রয়েছেন।
আতঙ্কে তো রয়েছি। কালকে ওনারা আসার পর থেকে খাওয়া দাওয়া আমাদের টোটালি বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
মানে দুটো তো একটা পয়সার ব্যাপার নয়। তারপর আমি তো জীবনে স্বপ্নেও ভাবিনি যে আমার নামে এরকম কোম্পানি খুলে আছে।
এখন।
ইতিমধ্যেই কার্তিক রুইদাসের তরফে ডোমজুড় থানা সাইবার ক্রাইম বিভাগ ও হাওড়া পুলিশ কমিশনারের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। জানা গিয়েছে, কার্তিক বাবুর নামে দিল্লির নয়ডা এলাকার একটি ব্রাঞ্চে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট। কার্তিক বাবুর নামে দু হাজার চব্বিশ সালে খোলা হয়েছিল পেট্রোলিয়াম প্রোডাক্ট বিক্রির একটি কোম্পানি।
আমি তো খুবই আতঙ্ক, মানে এতটাই আতঙ্ক হয়ে গেছে আমার, মানে সে মাথা ফাথা ঘুরছে। আমি মানে চিন্তায় কী করব আমি কিছু ভেবে পাচ্ছিলাম না যে আমরা এতটাই মানে সাধারণ মানুষ, আমাদের নামে কী করে এত টাকার কোম্পানি খুলতে পারে বা কী করেই বা ডকুমেন্টসগুলো লিক হলো, সেটাও আমরা এখনও চিন্তা করতে পারছি না। খুবই মানে আমরা ভয়ে আছি।
সত্যি সাধারণ ছেলে এবং জালাল কমপ্লেক্স একটি অতি সাধারণ চাকরি করে, মাসে সাড়ে ন হাজার টাকা মাইনে পায়। আমরা আমার তেইশ বছরের অভিজ্ঞতা, আমি দেখেছি অনেক রকম সাইবার ক্রাইমের অনেক রকম জাল নথি দিয়ে নানা রকম জিনিস নেওয়া। তা এটাও একটা নতুন ধরনের প্রতারণা আমরা জানতে পারলাম। ওর ডকুমেন্ট ব্যবহার করে, Aadhaar card, PAN card, electric bill ব্যবহার করে এই কোম্পানিটা তৈরি করা হয়েছে। যে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টটা আছে দিল্লি বা গুরগাঁওয়ে কোথাও একটা অ্যাক্সিস ব্যাংকের কোনো অ্যাকাউন্ট, সে অ্যাকাউন্টটা দেখানো হয়েছে এর নামে, এর প্রোপাইটারশিপ দেখানো হয়েছে ওই কোম্পানির নামে, এবং সেইখান থেকে দীর্ঘদিন মানে অন্য নাম দিয়ে ব্যবসা, বেআইনি ব্যবসাই বলবো, বেআইনি ব্যবসা করেছে। এবং তার একটা GST টার্নওভার বাকি ছিল, সেই GST টার্নওভারটা যখন দেয়নি তখন এনারা এখানে আসে এবং হতভম্ব হয়ে যায়। আমরা এই বিষয়ে কমপ্লেন করেছি commissioner of police, local Domjur P S এবং আমাদের ওসি সাইবার পিএস কমপ্লেন করা হয়েছে এবং আমরা আশাবাদী তারা যথেষ্ট নিশ্চয়ই ব্যবস্থা নেবেন ভবিষ্যৎ।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে।
রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।